শখের রান্নাঘরে সবাইকে স্বাগত। ছেলের বায়না চিকেন কাবাব খাবে, তাই আমিও এখানে বানাতে চলে এলাম। চিকেন কাবাব করতে প্রথমে চিকেন নিয়েছি, এবার চিকেনগুলোকে ধুয়ে নিচ্ছি। একটু গরম জল দিয়ে এগুলো ধুয়ে নিচ্ছি চিকেনগুলোকে। চিকেনটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর লাগবে আদা, রসুন আর লঙ্কা, এগুলোকে এবার পেস্ট করে দিচ্ছি। পেস্ট করা হয়ে গেছে, এবারে মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি কর্নফ্লাওয়ার,
এবার পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি আমরা।
আর দিচ্ছি সামান্য একটু বেসন 1 চামচ, আর দিচ্ছি খাওয়ার সোডা। এবার সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব মশলাগুলো মাংসের সঙ্গে ভালোভাবে মেশানো হয়ে গেছে। আর লাগবে পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো। আর লাগবে এই কাঠি। কাঠিগুলো আমি 5 মিনিট মতন জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে এই কাঠির মধ্যে এক এক করে গেঁথে নিচ্ছি। প্রথমে এই ক্যাপসিকাম দিচ্ছি, তার মধ্যে এই পেঁয়াজ কুচিটা দিচ্ছি। এবার এই চিকেন ম্যারিনেট করা এই চিকেনটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে টমেটো দিচ্ছি, এর মধ্যে আবার ক্যাপসিকাম দিচ্ছি, আবার পেঁয়াজ দিচ্ছি, এর মধ্যে আবার চিকেন দিচ্ছি। এইভাবে সবগুলো গেঁথে নিচ্ছি। এই যে এইভাবে। এর মধ্যে আবার একটা কাঠি নিয়েছি, নিয়ে একইভাবে প্রথমে ক্যাপসিকাম দিচ্ছি, তার মধ্যে পেঁয়াজ দিচ্ছি, এবার চিকেন দিচ্ছি। সবগুলো কাঠির মধ্যে গেঁথানো হয়ে গেছে। এই যে এবার গ্যাসটা আমি অন করে দিচ্ছি। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে আমি দিয়ে দিচ্ছি।
আমি এই চারটে চারটে করে ভেজে নিচ্ছি। প্রথমে চিকেনগুলো এক এক করে এরকমভাবে উল্টে দিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, আবার এক এক করে আমি তুলে নিচ্ছি। সবগুলো তোলা হয়ে গেছে, এবার বাকিগুলো আবার একইভাবে দিয়ে দিচ্ছি। একইভাবে আবার হালকা করে ভেজে নিচ্ছি। চিকেনগুলো ভাজা হতে হতে আমি এখানে একটা বাটি নিয়েছি, এর মধ্যে 3 চামচ মতন বেসন দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দুখানা ডিম দেবো। এখানে আমি দুটো ডিম নিয়েছি, এবার ভেঙে এই বেসনের মধ্যে ডিম দুটোকে দিয়ে দেবো। ডিম দুটো ভেঙে নিয়েছি। এবার এই ছোটো চামচের সাহায্যে ডিমগুলোকে ঘুটিয়ে নিচ্ছি বেসনের সঙ্গে। বেসনটা গোলা হয়ে গেছে, এর মধ্যে একটু পরিমাণ মতো লবণ দিচ্ছি। লবণ আর একটুখানি দিয়ে দিলাম। আর দিচ্ছি খাওয়ার সোডা একটুখানি। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিচ্ছি। এবারে ফ্রাইং প্যানটা নামিয়ে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এই তেলটা আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এর মধ্যে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এবারে ডিম আর বেসনের ব্যাটারের মধ্যে একটা একটা করে এরকম করে চুবিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি। এভাবে এক এক করে দিয়ে দিচ্ছি। তিনটে তিনটে করে আমি ভেজে নিচ্ছি। এভাবে সাঁড়াশির সাহায্যে উল্টে নিচ্ছি আমি। এই যে ভাজা হয়ে গেছে, আবার এক এক করে আমি তুলে নিচ্ছি। এভাবে বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। আবার একইভাবে ব্যাটারের মধ্যে চুবিয়ে নিলাম, নিয়ে এই দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের চিকেন স্টিক।